আসসালামু আলাইকুম, আমি তাসলিমা, বাড়ি বাংলাদেশ ফরিদপুর। আজকে দেখাবো বিয়ে বাড়ির বাকি অংশটুকু, কাছে ও দূরের, দেশ ও দেশের বাহিরের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে খুব ভালোই আছি। আর ঘুম থেকে উঠে দেখি বাবুর্চি এখানে বিয়ে বাড়ির অনুষ্ঠানের দিন এটা রান্নাবাড়ার আয়োজন শুরু করে দিছে। আর আমি ভিডিও করি, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার করে দিও। আর যারা আমার ভিডিওটা দেখছো এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করা হয় নাই, তাদেরকে অনুরোধ করব সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর ভিডিওটা আমি আমার ভাইয়ের ঘরের জানালা দিয়েই করছি, সামনাসামনি ভিডিওটা করতে পারিনি, তাই যতটুকু পারছি তাই তোমাদের কাছে শেয়ার করছি। নতুন নতুন ইউটিউবে কাজ করি, একটু লজ্জা লজ্জা লাগে, তাই আমি জানালা দিয়েই করছি ভিডিওটা। আর আমি আমার ভিডিওটা যতটুকু পারলাম তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আর তোমাদের মাঝে অনুরোধ রইল আমার পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখবে। আর নতুন জামাইয়ের জন্য যে একটা প্লেট সাজানো হয়েছে একটা খাসি দিয়ে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করব। আর এই যে সেই খাসি দিয়ে সাজানো প্লেটটা অতি সামান্য, আর তোমাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাও। আর প্লেটে ছিল একটা খাসি, একটা সাদা মুরগি, একটা ইলিশ মাছ ভাজা আর কিছু ডিম আর শসা দিয়ে সাজানো হয়েছে। আর জামাইয়ের জন্য সেই প্লেটটাই কয়েকজন ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বর আসার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম, বৃষ্টির কারণে পারিনি। এত পরিমাণ বৃষ্টি যে মানুষ দাঁড়ান খাড়ানেরও জায়গা নেই। আর এটা হচ্ছে বিয়ের পরের দিনের ভিডিও। এই যে ডেকোরেটর মালামাল সব খুলে ফেরত নিয়ে যাচ্ছে। আর বৃষ্টিতে কি নাজেহাল অবস্থা হয়েছে তা তোমরা একটু পর দেখতেই পাবে যে কি অবস্থা। আর জানি না ভিডিওটা কার কেমন লাগলো, কমেন্টে জানাইও। আর বৃষ্টির দিনের অনুষ্ঠান আমার ভাল লাগে না, শীতের দিনের অনুষ্ঠান একটু বেশি ভাল লাগে। আর এই যে দেখো কি নাজেহাল অবস্থা বাড়ির বৃষ্টি কেদায়, এই যে দেখো কি অবস্থা। আর আমি নতুন নতুন ইউটিউবে কাজ করি, আমি অনেক কিছুই জানি না, বুঝি না, ভুল ত্রুটিগুলো হলে ক্ষমা করবা। আর আমার ভুলগুলো তোমরা ধরাই দিবা যাতে আমি শুধরাতে পারি।
আর ওনারা কাজ করতেছে, আমি ভিডিও বানাই। এই ভাইটা বলে কি জাফা কি কি ভিডিও করেন, একটু ভালো করে করেন, আমার দিক তাকায় তাকায় বলল। তারা আমি বললাম যে ভাই আমি কিন্তু এই ভিডিও ইউটিউবে ছাড়বো। কয় কোনো সমস্যা নাই, আপনি ছাড়বেন।
আর এখানেই দেখতে পাচ্ছ একটা খাট সাজানো হয়েছে বর এবং কনের জন্য, এটা মেয়ের বাড়ি। আর এই ফুলগুলো কাঁচা ফুল, অনলাইন থেকে অর্ডার নেওয়া হয়েছে। আর অনলাইনের লোক এসে সাজাই দিয়ে গেল, পঁচিশশো টাকা নিয়ে গেল।
আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।